আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবাকরে স্বাগত। মুই বরিশাল মনু, মুই আজকে আপনাদের হুবাহু বিয়া বাড়ির স্টাইলে শাহি জর্দা রান্না করে দেখাবো। এই জর্দাটা দেখতেও যেমন লোভনীয়, খাইতে কিন্তু জম্মের মজা হয়। আপনারা একবার হলো আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করে দেখেন। এজন্য আমি প্রথমে নিয়ে নিলাম দুই কাপ বাসমতি চাল। দুই কাপ বাসমতি চাল নিয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো বিশ মিনিটের মতো। এদিকে আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। চালটা সিদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম চারটে তেজপাতা, আর দিয়ে দিলাম গরম মশলা, লবঙ্গ, এলাচি, ছাল, আর দিয়ে দিলাম জর্দার রং। আরও আমি লবণ দিয়ে দিছি, কিন্তু লবণের ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কেওড়া জল দিয়ে আমি এই পানিটা একেবারে ফুটিয়ে নেব। এই যে পানিটা ফুটিয়ে আসছে, আমি চাউলগুলো ধুয়ে পরিষ্কার করে পানির ভিতরে আমি দিয়া আমি নব্বই পার্সেন্ট আমি সিদ্ধ করে নেব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমি এগিয়ে যাব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই আমাকে ফলো দিবেন। এদিকে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম ঘি, ঘিয়ের ভিতরে দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম, আর দিয়ে দিলাম কিশমিশ, একটু ভাইজে নিলাম। আমি আরও ঘি দিয়ে দিলাম, প্রায় আমি চার টেবিল চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম দেড় কাপের মতো আমি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি দেড় কাপের মতো পানি দিয়ে আমি চিনি চিনিটা গলা পর্যন্ত আমি জাল দিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম প্রায় দুইটার মতো মালটার রস। আমি মালটার রস দিয়ে জর্দাটা রান্না করব। আমি দুইটার মতো আমি মালটার রস সুন্দর মতো চেপে বের করে আমি দিয়ে দিছি। এখন আমি পানিটা ভালো করে একেবারে ফুটিয়ে নেব। যখন ফুটিয়ে পানিটা একটু আটা আটা হয়ে আসছে তখন আমি জর্দার গুলো দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম বাদামগুলো। এই যে আমি দিয়ে সুন্দর মতো আমি জাল দিয়ে নেব। এখন একটু নাড়াচাড়া কইরা আমি রান্না করে নেব। এই জর্দাটা খাইতে খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম, আবার আমি ঘি দিয়ে দিলাম। আমি এখন আমি প্রায় দুই দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিছি। আরও আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে মাওয়া মাওয়া লাগে, খুব ভালো লাগে খাইতে। এখন আমি পাঁচ মিনিটের মতো একেবারে দমে রাখবো, একদম দমে। এই যে দমে রাখে এই যে ঢাকনাটা আমি তুললাম, এই যে দেখেন আমার জর্দাটা খুবই সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরা, একটা জর্দাও ভাতও আমার ভাঙ্গে নাই। এই যে দেখেন আমার জর্দা হয়ে গেছে। আবারও আমি দমে রাখছি প্রায় দুই মিনিটের মতো রাখে এই যে আমার রান্না করা হয়ে গেছে জর্দা। আমার জর্দা রান্না করা শেষ। এখন আমি এই যে তুলে নিতে আসি, এই যে আমি তুলে নিতে আসি। দেখেন যে কত সুন্দর হয়েছে আমার জর্দা। আর এই যে সুইট সুইট বেবি সুইটগুলো আমি এগুলো বাসায় বানিয়ে নিয়েছি।
এই যে পরিবেশন করলাম, দেখেন যে কত সুন্দর হয়েছে আমার জর্দা ভাত। আমার রেসিপি ফলো করে একবার হইলেও আপনারা বাসায় ট্রাই করে দেখেন, খাইতে খুবই দারুণ হয়। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।